পুরুষের কোন কোন অভ্যাস থেকে মেয়েরা প্রেমে পড়ে? বিয়ে একটা বড় ব্যাপার। বিয়ের সিদ্ধান্ত নেওয়ার আগে সাত পাঁচ ভাবতে হয়। চাণক্য নীতি বলেছে, পুরুষদের মধ্যে কিছু অভ্যাস আছে যা মহিলাদের সবচেয়ে বেশি টানে। ভাবছেন কি কি সেই সব স্বভাব? চলুন জেনে নেওয়া যাক চাণক্য নীতি যা বল। সততা। সৎ ব্যক্তিদের পছন্দ করেন নারীরা। সম্পর্কে জড়ানোর সময় যে পুরুষরা সব খুলে বলে তাদের মন দেয় মেয়েরা। কাজের প্রতি সততা, সত্য কথা বলা এবং সম্পর্কের প্রতি সৎ থাকা পুরুষকে পছন্দ করেন মেয়েরা। ভালো আচরণ। চাণক্য নীতি অনুসারে অন্যদের পুরুষের কেমন আচরণ তা লক্ষ্য করেন মেয়েরা। ভালো আচরণের মধ্যে আসে কথাবার্তা। যে পুরুষ শান্ত ও মিষ্টি কথা বলেন তাদের মন দিয়ে ফেলেন মেয়েরা। ভালো শ্রোতা। সব মেয়েই চান যে সঙ্গী তার সব কথা শুনবেন ও মনোযোগ দেবেন। যে ভালো শ্রোতা তাকে মেয়েরা বেশি পছন্দ করে। যে পুরুষের মধ্যে অহংকার নেই, সকলকে সম্মান করেন, তাদের মন দেন মেয়ে। সম্মান। যে পুরুষ নারীকে সম্মান করেন তাদের এগিয়ে দেন, তারাই পান নারীর মন।